আনসার ভিডিপি হেডকোয়ার্টারে আমি চারতলায়। এই আনসার ভিডিপি হেডকোয়ার্টারে প্রচুর বৃষ্টি। অবশ্য ঢাকা শহরে সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। পানি জমে গেছে অনেক অনেক পানি। গাড়ির চাকাও অনেক পানির ভিতর দিয়ে যাচ্ছে। মানুষ ছাতি নিয়ে যাচ্ছে দেখেন। সবুজ ঘেরা ঘাস, মাঠ খুব সুন্দর মাঠ, খুব সুন্দর পরিবেশ। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। কিন্তু গরম কমে নাই, অনেক গরম, এখন অনেক গরম। মানুষ ছাতি নিয়ে নিয়ে যাচ্ছে। রাস্তাতেও অনেক পানি। অনেক বৃষ্টি হচ্ছে রাস্তায়, রাস্তাঘাটে মানুষ অনেক কমে গেছে। শুধু রিক্সা কিছু চলতেছে, সে বৃষ্টিতে ভিজে ভিজে প্যাসেঞ্জারদের নিয়ে যাচ্ছে। প্রচুর বৃষ্টি, প্রচুর।